বাংলাদেশের মানচিত্র নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশের মানচিত্রের ছবি পোস্ট করে তিনি দাবি করেছেন, বাংলাদেশের নিজস্ব দুটি চিকেন নেক রয়েছে, যেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ। এমনকি রংপুর ও চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে পারে বলে উল্লেখ করেছেন তিনি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই বিতর্কিত মন্তব্য করেন। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলেছে, আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা রোববার বাংলাদেশের উদ্দেশ্যে করা প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, যারা ভারতের চিকেন নেক করিডোর নিয়ে বারবার হুমকি দেন তাদের মনে রাখা উচিত বাংলাদেশের নিজস্ব দুটি চিকেন নেক রয়েছে, যেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ। হেমন্ত বিশ্ব শর্মা দাবি করেন, তিনি শুধু ভৌগোলিক বাস্তবতা তুলে ধরেছেন, যেগুলো অনেকে ভুলে যেতে পারেন। রোববার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মানচিত্র প্রকাশ করে জানান, বাংলাদেশে রয়েছে দুটি সংকীর্ণ করিডোর, যেগুলো নিরাপত্তার দিক থেকে স্পর্শকাতর, যার প্রথমটি উত্তর বাংলাদেশ করিডোর। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার দাবি, এই পথ বাধাগ্রস্ত হলে বাংলাদেশের রংপুর বিভাগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। Jannatul Tahsin, F T V news.